তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আপনারা দেখতে পেয়ে গেলেন আমরা কিন্তু একটা টোকেন পেয়ে গেছি। আর একটা টোকেন আপনারা কিভাবে কি কত ডায়মন্ড লাগতে পারে এই ইভেন্টের মধ্যে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ বিবরণ দিব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এই ভিডিওর মধ্যে আমাদের মিস্ট্রি শপ, তারপর নতুন ইভেন্ট কিভাবে কমপ্লিট করবেন এবং ওই ইভেন্টে কত ডায়মন্ড লাগবে এবং কম ডায়মন্ডে কিভাবে আপনারা নেবেন সবকিছু কিন্তু এই ভিডিওতে বলে দেবে বন্ধুরা। তাহলে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি SUBSCRIBE করেননি এখনই SUBSCRIBE করে রাখুন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার সকল খবরাখবর পাওয়ার জন্য। তো আমাদের সামনে কিন্তু লিভ ভিলেজ এখন দিয়ে দিয়েছে লবি হিসেবে, আমাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন মিস্ট্রি শপটা আছে সেইখানে। তো বন্ধুরা আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে মিস্ট্রি শপটা আছে, এটা কিন্তু আসতে চলেছে আমাদের আগামীকালকে, অর্থাৎ 11 তারিখে, যেটা কি আগামীকাল। আপনাদেরকে গতকালকের ভিডিওতে আমরা বলেছিলাম। তো আমরা বর্তমানে যে মিস্ট্রি শপটা দেখাচ্ছি এটাই হচ্ছে আমাদের কনফার্ম আপডেট, এটা ইন্দোনেশিয়া সার্ভারে আসতে চলেছে। তো মিস্ট্রি শপটা মোটামুটি ভালো, আপনাদের যে টোকেন তারপর জিনিসপত্র আছে, ইনকিউবেটর ভাউচার সব কিছুই কিন্তু এই যে মিস্ট্রি শপটা আছে এইখানে আছে, আপনাদের ভালো লাগবে দেখতে। তো প্রথমত দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল টোকেন, যে এই টোকেন দিয়ে কিন্তু আপনারা যেই কোনো ইভো গান কিন্তু ম্যাক্স করতে পারবেন, যেটাকে আপনারা তো দেখতেই পেলেন। আর এই সাথে কিন্তু ফ্রি ফায়ার যে মিস্ট্রি শপটা আছে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু মেন বান্ডেল হিসেবে সাকুরা বান্ডেলটা আসতে চলেছে এবং তার সাথে কিন্তু ইমোটটা আছে দেখতে পাচ্ছেন 1000 অফ ডেথ, যে ইমোটটা আপনাদের কাছে মোটামুটি ভালো লাগবে, ওই পিছন দিয়ে আর কি ওই আঙুলের মতন ই করে দেয় সেটা আর কি। তো আপনাদের কাছে ভালো লাগবে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন লবি, যে লবিটা আছে লবির সাথে কিন্তু আমাদের লিভ ভিলেজটা খুবই সুন্দর হয়েছে আমাদের মতে, একটা ম্যাপ সম্পূর্ণ ম্যাপ বানানোর কারণে আরো বেশি ভালো হয়েছে। তো ইভেন্টটা কিন্তু বিশাল বড় টাইপের এবং মেন যে বান্ডেলটা আছে সেটা তো এসেই পড়েছে। সেই বিষয়ে অবশ্যই শেষ পর্যন্ত আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে বলে দেবো যে কিভাবে আপনারা প্রায় 800 থেকে 900 ডায়মন্ডের কিংবা এর চেয়েও কমে আপনারা বান্ডেলটা নিয়ে নিতে পারবেন। তো লিভ ভিলেজটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর আমরা তো সকাল 9টার পরে উঠে এই ম্যাচটা একটা প্রথম ম্যাচ এটা আমাদের, যেটা কি এটা সরি দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় ম্যাচের মধ্যে আমরা রেকর্ডিং করা শুরু করেছি। প্রথম ম্যাচে গেমে ঢোকার সাথে সাথে একজন ইনভাইট দিয়েছিল, তার সাথে একটু খেলেছিলাম, কিন্তু আমরা অত বেশি পারিনি, কারণ কি বুঝিনি তো সকালবেলা ঘুম থেকে উঠছে হাত পাও চলে না আর কি, ওরকম টাইপের অবস্থা। তো এই ম্যাচটার মধ্যে আমরা রেকর্ডিং করতে ফোকাস করেছি সব জায়গায় ঘুরে দেখার জন্য, কিন্তু এনিমি সবাই তো এই পাশেই নামতেছে না, এর জন্য ফাইটিং এর মাধ্যমে আমরা মারা যাচ্ছি বারবার। আর নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন 143 50 এরকম 200 হয়ে যায় মাঝে মাঝে। তো আপনাদের যতটুকু মেন জিনিস বোঝানোর এইটুকু বোঝালাম। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে জিরাই এসেন্সের বান্ডেলটা আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন বান্ডিল বন্ডিল পরে কিন্তু যুদ্ধে এসে বললো। তো নাইন টেলস ফক্সের সাথে অর্থাৎ কুরামার সাথে যুদ্ধ চলতেছে। কুরামা বিস্ট বাম দেখতে পাচ্ছেন, এটা মারলে একদম সম্পূর্ণ ভেঙে চুরে দেয়। তো আমাদের র্যাঙ্ক ম্যাচ, এই সরি বিআর র্যাঙ্ক ম্যাচ এবং সিএস র্যাঙ্ক ম্যাচ আমাদের এই টোকেনগুলো দিবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এই কার্ডটা পাবেন আপনারা মোট 50টা ম্যাচ গেম প্লে করলে, বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক 50টা, মোট 50টা ম্যাচ। আপনাদের বেশি দিন লাগবে না, আমাদেরও বেশি দিন লাগবে না, 2 থেকে 3 দিন লাগতে পারে। তো এটা পাওয়া যাবে। তারপরে এই যে 5টার মধ্যে 4টা বান্ডিল নিলে, যে কোনো 4টা বান্ডিল নিলে আমাদের এই সুপার ইমোটটা পেয়ে যাব, যেটাকে আমরা নারুটো এনিমির মধ্যে সামানিং জুৎসু বলে। আর সামানিং করা মানে তো আর কি ডেকে আনা। আর দেখতে পাচ্ছেন আমরা গেম খেললে কিন্তু এই যে টোকেনগুলো পেয়ে যাব, স্ক্রল টোকেনগুলো দিয়ে আমরা কিন্তু এখানে স্পিন করতে পারবো। আর এইখানে স্পিন করে যখন সম্পূর্ণ টপ ভরে ফেলবো, তো আমাদের দেখতে পাচ্ছেন জিরাই এসেন্সের যে বান্ডেলটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। আসলে কি ফ্রির বান্ডেল বলতো, এই বান্ডেলটা কিন্তু খুবই সুন্দর। যারা এনিমি দেখেছেন তারা কিন্তু এই বান্ডেলটা অবশ্যই ভালো বলবেন। তো আর দেখতে পাচ্ছেন আমাদের যে লগ ইন রেওয়ার্ডটা আছে, লগ ইন রেওয়ার্ড হিসেবে আপনারা কিন্তু দুইটা ইমোট ফ্রি পাবেন 24 ঘন্টার জন্য। দুইটা ইমোটই মোটামুটি সুন্দর, আমাদের কাছে ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ইমোট। তো এটার চেয়ে আমাদের এই ইমোটটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এই ইমোটটার সাথে কিন্তু অনেকের ইমোশন জড়িয়ে আছে। যারা নারুটো এনিমি দেখে, তিনটা লুজার ক্যারেক্টার থাকে যারা প্রথমত শ্যাডো ক্লোন জুৎসুতে এই ক্লোন তৈরি করতে পারে না, পরবর্তীতে নারুটো ভার্সের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ওই তিনটা ক্যারেক্টার হয়ে যায়। তো আপনাদের কাছে সেই ভিডিও শর্ট ভিডিও দেখেছেন কিনা জানি না, সেটা খুবই সুন্দর হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে মেইন নারুটো বান্ডেলের ইভেন্ট আছে, অর্থাৎ টোকেন টাওয়ার ইভেন্টটা। আশা করি ওই ইভেন্টটা বুঝে গেছেন জিরো এসেন্সের বান্ডেলটা কীভাবে নেবেন। এখন আমরা বলতে চলেছি টোকেন টাওয়ার ইভেন্টে আপনারা কিভাবে কম ডায়মন্ডে পেয়ে যাবেন। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা নারুটো উজুমাকি বান্ডেল, যেটাকে আমাদের রাসেন শুরিকান কিন্তু ইস্তেমাল করতেছে, অর্থাৎ ব্যবহার করতেছে রাসেন শুরিকান, যেটা এনিমি দেখেছেন তারা জানেন। আর প্রথম স্পিন কিন্তু ফ্রিতে দেখতে পাচ্ছেন 0 ডায়মন্ডে আমরা স্পিন করে দিলাম। তো এই দে একটুর জন্য কিন্তু আমাদের টোকেনটা পড়েনি, তো খুবই দুঃখের বিষয়। আর অন্য সময় আমরা প্রথম স্পিনে পেয়ে যেতাম, কিন্তু এইবার পেলাম না। তো আমাদের ফ্রি স্পিন শেষ, আমাদের এখন 9 ডায়মন্ডের স্পিন। আর এইখানে মেন যে আমাদের মেন কথা হচ্ছে আপনারা কিভাবে ডায়মন্ড কম লাগবে আপনাদের। এই যে আমরা যেমন কি এই যে ডিসকাউন্টের স্পিনগুলো করতেছি, আমরা রেগুলার কিন্তু এই ডিসকাউন্টের স্পিনগুলো করব, কিন্তু এর বাইরে 79 ডায়মন্ড যখন লাগবে তখন কিন্তু আমরা স্পিন করব না। একদম যখন ডিসকাউন্টের ইভেন্টটা শেষ হয়ে যাবে 10 কিংবা 15 দিনে, তারপর থেকে ওইটা করব আমরা এই টোকেনগুলো পাওয়ার জন্য। তো প্রথমত আমাদের কি করতে হবে, এই ডিসকাউন্টের যে স্পিনগুলো আছে 4টা থেকে 6টা, এই স্পিনগুলো করবেন সবাই, তাহলে কিন্তু আপনাদের খুবই কম পরিমাণে ডায়মন্ড লাগবে।
আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই বান্ডেলের কিন্তু কোনো লবি অ্যানিমেশন কিংবা কালার চেঞ্জিং নেই, শুধু আমাদের যে লুক চেঞ্জারটা আছে, দুইটা লুক চেঞ্জার পেয়ে যাবেন এই যে আমাদের নারুটো বান্ডেলের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সামনে যে ডায়মন্ডের বিষয়টা আপনাদের বললাম, কিভাবে আপনাদের কম ডায়মন্ড লাগবে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মোটামুটি কয়েকটা স্পিন করে ফেলেছি, কয়েকটা স্পিনে কিন্তু আমরা তেমন কোনো কিছু পাইনি এখন ওই পর্যন্তই। আপনাদের সামনেই তো স্পিন করছি, তো টোকেন শুধু পড়তেছে। এখন আমরা যে ভাউচারগুলো আছে ওগুলো দিয়ে স্পিন করে দেখিতেছি, তো কিছুই পড়তেছে না। এই ভাউচারটা খুবই ফাজিল টাইপের ভাউচার দেখা যাইতেছে, এই ভাউচারই বারবার পড়তেছে। এই ভাউচার অপশন আগে ছিল না, ওইটাই তো খুব ভালো ছিল। এখন তো দেখা যায় অবস্থা খারাপ দেখা যায় এই ভাউচারে, সব সময় ভাউচারই পড়তেছে, ভাউচার ভাউচার ভাউচার, মাথা মোথা গরম হয়ে যায় ভাই সাহেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখনও কিন্তু ফ্রির যে স্পিনটা আছে সেটা কিন্তু আছে, আবার ভাউচার। তো ফ্রির স্পিনটা আপনাদের বললাম, আপনাদের যদি সম্পূর্ণ লাক ব্যাড লাক থাকে তাহলে আপনাদের 1500 ডায়মন্ড মিনিমাম লাগবে। তো অবশেষে আমরা কিন্তু টোকেনটা পেয়ে গেছি, একটা টোকেন। আর আজকের এই রেকর্ডিংয়ের মধ্যে আমাদের একটা টোকেনই পেয়েছি আমরা, কারণ কি আপনাদের বললামই তো আমাদের যে ডিসকাউন্টের ভাউচার এইগুলো আছে ওগুলোর মাধ্যমে আমরা স্পিন করেছি। আর দেখতে পাচ্ছেন আমরা তেমন কিছুই পাচ্ছি না, আর একটা স্পিন বাকি আছে, এরপর ইস একটুর জন্য। তাহলে আমাদের কিন্তু এখনো পর্যন্ত 79 ডায়মন্ড, আর এখানে একটা ফ্রি স্পিনের যে অপশন আছে ডিসকাউন্টের স্পিন এটা আছে, তো 9 ডায়মন্ডের একটা স্পিন পিন পিন পেলাম না। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের ডিসকাউন্টের স্পিন শেষ হয়ে গেছে, আমরা কিন্তু এখন আর স্পিন করব না এইখানে। আর এইভাবে আমরা প্রায় 8 থেকে 10 দিন স্পিন করব যাতে আমাদের কম ডায়মন্ড লাগে এইখানে। তো মোটামুটি আমাদের এইখানে স্পিনে 144 ডায়মন্ড লেগেছে, যেটা কি আপনার একটা টোকেন মাত্র পেয়েছি। আর আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কিভাবে আপনারা ডায়মন্ড কমে এই বান্ডেলটা পেয়ে যাবেন সেই সম্পূর্ণ কিন্তু আমরা এখন বললাম। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই বুঝলেন। আর যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইতে ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আবার একবার বলছি, আপনারা প্রতিদিন যে বোনাস যে স্পিনগুলো আছে এগুলো স্পিন করবেন এবং বাদ বাকি আর স্পিন করবেন না, এবং পরবর্তী দিন আবার স্পিন করবেন। এইভাবে কিন্তু আপনারা খুব কম ডায়মন্ডের মধ্যে সম্পূর্ণ বান্ডেল পেয়ে যেতে পারবেন। তো আমরা এই ট্রিক্স খাটিয়ে কিন্তু খুব কম ডায়মন্ডে বের করি। আর যাদের ডায়মন্ড বেশি আছে সমস্যা নেই, তারা কিন্তু একবারে সরাসরিভাবে স্পিন করতে পারেন, কোনো ঝামেলা নেই। তারা এইটাই বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে আমাদের চ্যানেলটা কিন্তু SUBSCRIBE করে রাখবেন আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, টাটা।